আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাড়ি এক malta, কিছু malta আমি একটু আমার ফ্যামিলির জন্য খাওয়ার জন্য একটু হারভেস্ট করব, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই, তারপরে কেমন কালার হয়, কেমন মিষ্টতা। আপনারা অবশ্যই জানেন যে বাড়ি এক malta অনেক সুন্দর মিষ্টি এবং অনেক রসালো। বিদেশি বিদেশি malta র থেকে আমাদের দেশীয় malta কিন্তু অনেক মিষ্টি মিষ্টি এবং আপনার রসও বেশি, জুসও বেশি হয়। কিন্তু আমরা কিন্তু ওই যে বিদেশি খেতে খেতে একটা জিনিস চিন্তা করে দেখেন, এই maltaগুলো আপনার এখন মনে হয় একশো টাকা কেজি চলছে, আর বিদেশিগুলো মনে হয় তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকার কেজি নেয়। কিন্তু আমরা খাই না কেন? আমরা আসলে কতটা মানে দেশকে ভালোবাসি আর কতটা আমরা নিজেরা ভালো আসলে সেটাই হলো প্রমাণ করা বড় কষ্ট আর কি। কারণ আমরা বিদেশি সব কিছুই পছন্দ করি, দেশি জিনিস কিন্তু পছন্দ করি না। তো একশো টাকা কেজিতে আপনার জুস বেশি হচ্ছে এবং আপনার এটা হয়তো বেশি দিন রেখে খাওয়া যায় না, যে বাইরেরগুলো অবশ্যই হয়তো কোনো কীটনাশক ব্যবহার করে, তা নাহলে এতদিন কিভাবে থাকে। আমরা কিন্তু কেমিক্যালটা ঠিকই খাবো, কিন্তু আমাদের দেশিগুলো খাবো না। এটা আমাদের আসলে চরিত্র হয়ে গেছে, কারণ আমরা সবসময় বাইরের জিনিসটাকে প্রাধান্য বেশি দিই, নিজের দেশের এগুলো তো একসময় ছিল না, প্রায় চার পাঁচ বছর হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছে, কিন্তু আমরা তো এগুলো আসলে কিনে খাই না।
তুই এটি ধরো তুই এটি ধরো, তুই এটি হাত দাও, তুই এটি হাত দাও, তুই এটি হাত দাও।
একশো টাকা কেজি মানে পছন্দ হচ্ছে না, অথচ তিনশো টাকার কেজিটা আমরা অনায়াসে কিনে খাচ্ছি। আসলে আমাদের জ্ঞান বুদ্ধি কবে হবে, কতটা আমরা ভালো হব? আমরা তো সব কিছুই তো মানে দেশের জিনিস বিদেশে, এবং কি অর্থও পাচার করতেছি, বা অনেকজন যারাই রাজনীতিবিদ বলেন বা যে কোনো ব্যবসায়িক বলেন বা কীভাবে বুঝাবো আসলে, মানে দেশটাকে সবাই লুটে পুটে বাইরে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। আমি বলি দেশের, যেহেতু আমাদের দেশের জিনিসটাকে একটু দাম দিয়ে খান, যেন আমাদের কৃষকরা একটু দাম পায়। কারণ আপনি একশো টাকা কেজি দেখেন, বছরে একবার আসে। এই জায়গাটা আমার, এই যে গাছগুলো আর কি আমার ছোটো বাগান যেহেতু দেখেন, এই জায়গাটা আমার কিন্তু অকার্য পড়ে থাকে, তার ভিতরে কিছু আদা দিয়েছিলাম, এই জন্য আপনার হয়তো কিছু সাশ্রয়। কিন্তু একটা ফসলের ভিতরে আমি যদি দুইটা ফসল করতে যাই, এটাতে কিন্তু আরেকটা ফসলের ব্যাঘাত ঘটে। এই বেশি কথা বলবো না আর, কারণ আমি একটু কিছু ফ্যামিলির জন্য malta পারবো, আপনাদের একটু দেখাবো, একটু দেখতে থাকেন। maltaগুলো সাইজগুলো একটু উপর দিকে একটু বড় সাইজ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, এটা প্রায় আপনার দুইশো আড়াইশো গ্রাম হবে, এর কম হবে না। একটু কয়েকটা পেরে নিই, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন আর একটা পারলাম, এটাও একটু মনে ম্যাচটা আছে, উপর থেকে পারে নিলে ভালো হলেন, উপরে তো আমরা পারতে পারবো না।
একটু ডাল সহই কেটে নিতে হয়, কারণ ওখান থেকে ডালটা একটু কেটে নিতে হয়, তা নাহলে আবার আগামীতে কুশি বের হবে, ওখান থেকে নতুন পাতা গজাবে। এইভাবে একটু কেটে নিতে হয়, অনেকেই জানেন, তারপর আমি একটু বললাম। কুকুরের কটা ধরা যাচ্ছে না, ওটা তো হুম। এই দেখেন, এই গাছে এবার একটু কম আসছে মালটাগুলো। মানে আসলে আমি তো বিশেষ করে অনেক কীটনাশক এবার একটু জৈব সারও দিতে পারি না আদার কারণে, কারণ এটা বড় সমস্যা কি জানেন, একটার ভিতরে আরেকটা ফসল করলে এখানে যাতায়াতের সমস্যা হয়ে যায়। দেখেন আমি যথেষ্টই দেখেন আমি মানে গাছে যেভাবে সার দিতে হয় বা জৈব সার দিতে হয়, আমি জায়গাটা রেখেছি, কিন্তু রাখলে কি মানে একটু এগুলা কাজটা করতে গেলে সমস্যা হয়ে যায়। আসলে একটার ভিতরে একটা ফসলই করা যায়, দুইটা ফসল তিনটা ফসল করলে সমস্যা হয়ে যায়। আর একটা পেরে নিই, দাঁড়াও পেরে নিয়ে কথা বলি। দর্শক আসলে বলার কিছুই নাই, কারণ আমার ছোট বাগান। আসলে এই কথাগুলো আসলে বলতে হয়, কারণ দেখা যায় যারা বড় বাগানে যদি দাম না পায় তারা কিন্তু আগামীতে বাগান করবে না, কারণ আমরা ওই বিদেশি malta কমলা সব খেতে হবে। এখন কি করার আছে, আপনারা তো যদি একটু বেশি দাম দিয়ে না খান, আসলে এগুলো আমরা পছন্দ করি না, একই কথাই বলতে হয়। তো আমরা দেশি জিনিস খাবো, দেশের কৃষকরা যদি একটু টাকা পায় তাহলে আপনার এই সমস্যাটা হবে না, তারা অনেক রোপণ করবে। দেখা যাক, একটু malta দেখাই আপনাদের, কমলা আছে কিছু, কমলা একটু দেখাই, কমলা দেখাচ্ছি। এই দেখেন এটা আমার কমলা। আসলে এই কমলাগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে কেন, এই দেখেন নিচে একটু দেখাই, মানে অনেক কমলা পড়ে গেছে। এগুলো আমার হয়তো অনেক বৃষ্টির কারণে কিনা, বা হয়তো আমার একটু বিভিন্ন আপনার ভিটামিন দিতে হয়, আসলে আমরা ব্যবহার করি নাই, এই কারণে মনে হয় অনেক পড়ে গেছে। এই যেহেতু ডিসেম্বর মাসে আপনার কমলা ম্যাচিউর হওয়ার সময়, তারপর কিছু থাকবে, দেখা যাক আপনাদের দেখাবো যে বেশ আসছিল অনেক, এই দেখেন বেশ কিছু আসছিল। এখন দেখা যাক, দেখাবো আপনাদের ডিসেম্বর মাস আসলে কমলা কেমন সাইজ কেমন কালার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।